হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি গরুর গাড়ির চাকা। একসময় এই চাকার খুব কদর ছিল গোটা বাংলাদেশ জুড়ে। এখন আধুনিকতায় এই চাকা শিল্প বিলুপ্তির পথে। দেশের কিছু অঞ্চলে এই চাকা ব্যবহৃত হয়। তাই যারা তৈরি করেন তারা অনেকে এই পেশা ছেড়ে দিয়েছেন। শুধুমাত্র দু একজন তাদের পৈতৃক পেশা হিসাবে একে ধরে রেখেছেন।
আমি বাঁচবো কি কয়, কত জীবনে হোক সমস্যা নেই,
আপনারা দেখতে পাচ্ছেন গরুর গাড়ির চাকা তৈরি।
কত কিছু। আসসালামু আলাইকুম। এই চাকার ব্যবসা মনে করেন বাপ দাদার ব্যবসা, আগে ঘর ঘর ব্যবসা ছিল, কিন্তু এখন এখন আধুনিক যুগ হয়, এইসব ব্যবসা এখন চলে না, অনেক কমে গেছে ব্যবসা। এখন কিছু চলে, এই তাহলে তাই ধরে আছে, এগুলো জীবন আর চলে না, এগুলো পেশা বদল করে ফেলাইছে, কর্ম অনেকগুলো বদল করে ফেলাইছে, ঠিক আছে।